আমি আমার শেখ সারা পৃথিবীতে শাইখুল হাদিস হিসাবে যাকে চিনে, শাইখুল হাদিস আল্লামা azizul haque রহমতুল্লাহ আলাইহিকে পরশু রাতে দেখেছি আমাদের প্রিয় নবীজি হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডান দিকে বসা। শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহির সাথে মুসাফাহা করেছি। শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি আমাকে মুচকি হেসে বললেন, নাসির, তুমি জাতির সামনে মামুনকে বসিয়ে রেখে এই মেসেজটা দিয়ে দিবা, আল্লামা আহমদ শফির পরে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস মাওলানা mamunul haque শাইখুল ইসলামের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। এই জন্য এই কথা আমাদেরকে বাংলাদেশের মানুষের কানে কানে পৌঁছে দিতে হবে, সারা পৃথিবীর মানুষের কানে কানে পৌঁছে দিতে হবে। আল্লামা আহমদ শফির পরে এই বাংলাদেশের মাটিতে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক তিনি শাইখুল ইসলামের ভূমিকা অবতীর্ণ হয়েছেন। অতএব এখন থেকে আমরা এখন থেকে আমরা পেপারের মধ্যে, পোস্টারের মধ্যে, গণমাধ্যমে শাইখুল ইসলাম নামটা আমার শাইখ আল্লামা মামুনুল হকের নামের সাথে জুড়িয়ে দিব ইনশাআল্লাহ। পরিষ্কার একটা কথা আমি বলে দিতে চাই, পরিষ্কার বলে দিতে চাই, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের নেতৃত্বে যেভাবে বাবরি মসজিদ বিরোধী চক্রের বিরুদ্ধে সারা পৃথিবীতে আন্দোলনের জোয়ার উঠেছিল, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক যদি বাংলাদেশের জওয়ানদেরকে ডাক দেয়, এই যুবকরা যদি তোমাদেরকে ডাক দেয়, কাফনের কাপড় গায়ে পড়ে ওই রামদের বিরুদ্ধে, হনুমানদের বিরুদ্ধে রাস্তায় ঝাঁপিয়ে পড়বা তো ইনশাআল্লাহ। এই কে কে রাস্তায় নামবা, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও ইনশাআল্লাহ। এই বলো নেতা আছে, নামটা কি তার? নামটা কি তার? এই বলো শাইখুল ইসলাম আছে, আল্লামা আহমদ শফির পরে শাইখুল ইসলাম আছে, নামটা কি তার? নামটা কি তার? নামটা কি তার? আরো জোরে, শাইখুল ইসলাম। বসে যান, বসে যান। মিডিয়ার ভাইরাম, আপনাদের কাছে আমার হজরতের আমানত, মরহুম শাইখুল হাদিসের আমানত, এই কথা যেন বাংলাদেশের প্রত্যেক মানুষের কানে পৃথিবীর কোনায় কোনায় যায়। আল্লামা আহমদ শফির পরে মাওলানা মামুনুল হক সাহেব শাইখুল ইসলাম, ঠিক কিনা বলেন, কথা ঠিক কিনা? আমি আমার শাইখের খিদমতে মুআদ্দাবানা দস্তার দরখাস্ত করছি। হজরত হজরত।